আসসালামু আলাইকুম, Jashore Tractor এর পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে, বেশ অনেকদিন পরে আজকে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এবং সেটা হচ্ছে বিগত বেশ কিছুদিন ধরে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা বারবার ফোন করে বলতেছিলেন যে ভাই একটা ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা ভালো কন্ডিশনের Newholland এর টিটি গাড়ি দেখান। তো আজকে বুঝতেই পারতেছেন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরো একটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। তো চলেন আগে গাড়িটা ভালোভাবে দেখায়, তারপরে কথা হবে। আমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের Newholland এর টিটি পঞ্চান্ন গাড়ি। তো এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের এবং গাড়িটার সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। গাড়িতে দশটা টাকারও কোনো খরচ নাই, কোনো কাজ নাই, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। বর্তমান সময়ে রেগুলার গাড়ি আসলে এত আপডেট পাওয়া যায় না, তারপরেও ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে আমরা সবসময় চেষ্টা করি সবচাইতে সাধ্যের মধ্যে বেস্ট গাড়িটা তাদের হাতে তুলে দেওয়ার। তো আপনারা জানেন যে আমাদের একটা Newholland এর টিটি গাড়ি ছিল রেগুলার গাড়ি, সেই গাড়িটা গত পরশুদিন বিক্রি হয়ে যায় এবং তারপর থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করে বারবার বলতেছিলেন যে ভাই এরকম কন্ডিশনের একটা ভালো টিটি গাড়ি দেখান বা সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা আপডেট টিটি গাড়ি দেখান, রেগুলার টিটি গাড়ি দেখান। যদিও এখন ইউজি গাড়ির একটা ব্যাপক চাহিদা মার্কেটে, কিন্তু তারপরেও রেগুলার গাড়ি যারা চালিয়েছেন পূর্বে তারা কিন্তু এখনো রেগুলারের ভক্তই আছেন। তো তাদের কথা মাথায় রেখে আমরা আজকে এই আপডেট রেগুলার গাড়িটা নিয়ে এসেছি, Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা, মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা দুই হাজার একুশের মডেল। আমি একটু চারপাশ থেকে ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, গাড়িতে দশটা টাকারও কোনো অতিরিক্ত খরচের প্রয়োজন নাই। সরাসরি আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে যেতে পারবেন। আমি যদি গাড়ির ইঞ্জিনের সাইডটা প্রথমে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, বাইরে থেকে যতদূর দেখা সম্ভব হয় আর কি। Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করি। অপর পাশের ইঞ্জিনের অংশটা একটু দেখানোর চেষ্টা করি বাইরে থেকে যতদূর সম্ভব দেখানো যায় আর কি। আহ আনটাচ ইঞ্জিন গিয়ার বক্স এবং ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। এখানে একটা চমৎকার জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। দেখতে পাচ্ছেন গাড়িতে একটা ডিজেল ফিল্টার বডি আলাদা এক্সট্রা লাগানো আছে টুল বক্সের সাথে। তো এই বিষয়টা কিন্তু আসলে গাড়ির যে ডিজেল ফিল্টার সেটা কিন্তু ভিতরে আছেই, পাশাপাশি এক্সট্রা যে diesel filter body double body লাগানো আছে, এটার কারণ হচ্ছে যারা আসলে ড্রাইভার ভাই আছেন বা মেকানিক আছেন, যারা কম বেশি নলেজ আছে যাদের, তারা ভালো বুঝতে পারবেন যে এক্সট্রা ডিজেল ফিল্টার কেন লাগানো হয়। গাড়ির পাম্পটা ভালো রাখার জন্য মানে এক্সট্রা ডিজেল ফিল্টারের লাইন করে লাগিয়ে নিয়েছিলেন তিনি। আসলে যে যার গাড়িটা ছিল উনি খুব যত্ন সহকারে এবং গাড়িটা দীর্ঘদিন যেন ব্যবহার করতে পারে, ভালো সার্ভিস দেয়, সেরকমভাবেই মেনটেন করতো। কারণ গাড়ির কালার টালার ওভারঅল লুক মানে ওভারঅল কন্ডিশন খুবই ভালো। Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা, একদম আনটাচ কন্ডিশনের। সরাসরি আমি একটু চারপাশ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। টিটি গাড়ির জন্য অসংখ্য ভাইরা ফোন দিচ্ছিলেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে নক করতেছিলেন। লাস্ট যে গত দুই দিন আগে আমাদের একটা টিটি গাড়ি বিক্রি হয়ে গেছে, ওই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পরে আরও বেশি পরিমাণে আপনাদের মানে চাহিদা, আপনাদের ফোন কল, আপনাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যে ডিমান্ডের কথা, চাহিদার কথা জানিয়েছিলেন যে ভাই এরকম টিটি গাড়ি আমাদের আরও চাই। তো তাদের কথা মাথায় রেখে আমরা মোটামুটি দুই দিনের মধ্যে আরও একটা টিটি গাড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদেরকে। এবং আমাদের এই প্রচেষ্টা পুরোটাই হচ্ছে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আপনাদের হাতে ভালো কিছু তুলে দেওয়ার লক্ষ্যে। তো এটা হচ্ছে Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, দুই হাজার একুশের টেমপ্লেট এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা গাড়ি। গাড়ির সাথে চমৎকার একটা ছাদ আছে, যেহেতু এখন প্রচন্ড গরমের সময় এবং তীব্র রোদ, ড্রাইভার ভাইরাই ভালো জানেন যারা গাড়ি চালান এই প্রচন্ড রোদের মধ্যে গাড়ি চালাতে কতটুকু কষ্ট। তো এই রোদের মধ্যে একটা ছাদ থাকা মানে আসলে খুবই সামান্য ছায়া হইলেও, শীতল হইলেও সেটা অনেক অনেক শরীরের জন্য ভালো লাগে। তো আমি যদি একটু পিছনের দিক দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তার আগে আমি দেখানোর চেষ্টা করবো এই গাড়ির যে চারটা চাকা আছে, চারটা চাকা বর্তমান সময় গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ খরচের একটা হচ্ছে গাড়ির চাকা। তো আমি পিছনের চাকাটা দেখানোর চেষ্টা করি এক পাশ থেকে। গাড়ির চাকায় মোটামুটি আপনার এইট্টি পার্সেন্ট বিট আছে, গাড়ির চাকায় এইট্টি পার্সেন্ট বিট আছে বলা যায়, হাফ বিটের বেশি বিট, হাফ বিটের বেশি বিট আছে। এবং গাড়ির চাকা হচ্ছে গুডইয়ারের অরিজিনাল চাকা, গুডইয়ারের অরিজিনাল চাকা, হাফ বিটের বেশি বিট আছে। Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, সামনের চাকায়ও আপনার হাফ বিটের বেশি বিট আছে। চারটা চাকায় মোটামুটি এইট্টি পার্সেন্ট বিট আছে বলা যায়। আমি একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, চারটা চাকাই আপনার এইট্টি পার্সেন্টের মতো বিট আছে।
অপর পাশের চাকাগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, চারটা চাকাই মোটামুটি এইটটি পার্সেন্ট বিট আছে বলা যায় এবং সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। পিছনের চাকাটা যেটা সবচাইতে দামি যে চাকা, সেটা একটু দেখানোর চেষ্টা করি আমি এবার, যতদূর সম্ভব কাছ থেকে এবং দূর থেকে উভয়ভাবে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। গুডিয়ারের অরিজিন চাকা এবং চাকায় আপনার এইটটি পার্সেন্ট বিট আছে। আসলে জায়গা স্বল্পতার কারণে আমি ঠিকভাবে দেখাতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি যতদূর সম্ভব। এইটটি পার্সেন্ট বিট আছে গাড়ির চাকায়, চারটা চাকাতেই। Newholland এর টিটি পঞ্চান্ন গাড়ি বর্তমান সময়ের খুবই জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি। চাষে ক্যারিং এ উভয় ক্ষেত্রে সমানভাবে পারদর্শী এবং তেল সাশ্রয়ী ছোট গাড়ির মধ্যে সবচাইতে জনপ্রিয় গাড়ি বাংলাদেশে সেটা হচ্ছে Newholland এর টিটি পঞ্চান্ন গাড়ি, আপনারা জানেন মোটামুটি, যার কারণে এই গাড়ির ব্যাপক চাহিদা এবং ড্রাইভার ভাইদের পছন্দের শীর্ষের একটা গাড়ি। তো আমি যদি গাড়ির পিছনের অংশটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, পিছনের অংশটা একটু দেখানোর চেষ্টা করি। গাড়িটা সম্পূর্ণ রানিং গাড়ি, মানে নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে দশটা টাকারও কোনো খরচ করার প্রয়োজন নাই। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো গা দামাদামি করে গাড়ি নিতে পারবেন। দশটা টাকারও কোনো কাজ নাই গাড়িতে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো Newholland এর টিটি পঞ্চান্ন দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা গাড়ি। আমি একটু চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে ফিরিয়ে যতদূর সম্ভব, কারণ সমগ্র বাংলাদেশের মধ্যে একটা বিরাট অংশের Tractor সংশ্লিষ্ট ভাইরা আমাদের ভিডিও দেখেন কম দামে নতুন পুরাতন Tractor ও Tractor যন্ত্রাংশ ক্রয়ের জন্য, এবং তারা যেন দূর থেকেই মানে প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস ভালোভাবে দেখে যাচাই বাছাই করে মোটামুটি একটা নিট ধারণা নিতে পারে। এই কারণে আমরা সবসময় চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভালোভাবে সবকিছু খুঁটিনাটি বিষয়গুলো দেখানো। গাড়ির চারটা চাকা বর্তমান সময় সবচাইতে বড় খরচ হচ্ছে একটা গাড়ির চারটা চাকা। এই গাড়ির চারটা চাকাই মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের চাকার মতো, এইটটি পার্সেন্টের উপরে বিট আছে গাড়ির চারটা চাকাই এবং চারটায় অরিজিনাল গুডিয়ারের চাকা দেখতেই পাচ্ছেন। তো আমি আবার আপনাদের যতদূর সম্ভব একটু ভালোভাবে খোলামেলাভাবে দেখে দেখানোর চেষ্টা করতেছি।
Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। তো যারা এমন গাড়ি খুঁজতেছেন তাদের অনুরোধ থাকবে, ড্রাইভার ভাই বিশেষত ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে তারপরে দামাদামি করে কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করব, অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখবেন যে আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলো কতটুকু সত্য বা সঠিক। তারপরে গাড়ি যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে তাই গাড়ি নিতে পারবেন। এটা ছিল Newholland এর টিটি পঞ্চান্ন দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা আনটাচ কন্ডিশনের আপডেট Newholland এর টিটি পঞ্চান্ন গাড়ি।
তো এই ছিল আজকের ভিডিওতে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়িতে দশটা টাকারও কোনো খরচ নাই। দুই হাজার একুশের মডেল এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা আনটাচ কন্ডিশনের Newholland এর টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। তো যারা এরকম ব্র্যান্ড নিউ গাড়ির কন্ডিশনের মতো টিটি গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।